আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আজকে আলোচনা করব viodin 10% এই সলিউশনটা নিয়ে। এটা একটা জীবাণুমুক্ত করার সলিউশন। এটার প্রস্তুতকারক হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার কোম্পানি নির্ধারিত 15 ml এর দাম হলো 30 টাকা। এরপরে জেনে নিই এটার জেনেরিক। এটা হলো পভিডিন এবং আয়োডিনের সমন্বয়ে একটা মেডিসিন, যা দিয়ে আমরা সাধারণত কাটা ছেঁড়া এবং বিভিন্ন স্থানে আঘাতজনিত কারণে যে ছিঁড়ে যায়, কেটে যায়, ওগুলোতে আমরা জীবাণুমুক্ত করতে এটা ব্যবহার করে থাকি। এটা অত্যন্ত কার্যকরী একটা জীবাণুমুক্ত করার সলিউশন। এটা খুবই কার্যকরী এবং আমাদের যদি কেটে যায়, ছিঁড়ে যায়, আমরা ব্যবহার করলে এটি অনায়াসে আমাদের কাটা ছেঁড়া সারাতে খুব ভালো ভূমিকা পালন করে। তাই এটা আপনারা যারা ব্যবহার করতে চান ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারেন। এটি খুব ভালো কার্যকরী, তাই আপনারা সংগ্রহ করতে পারেন। এটা আপনাদের ঘরে থাকলে ফার্স্ট এইডের জন্য খুব ভালো ভূমিকা পালন করবে। তাই অবশ্যই এগুলো কিনে আপনারা বাসায় রাখতে পারেন। এক্ষেত্রে আপনারা ছোটোখাটো ফার্স্ট এইডের সমস্যা থেকে মুক্তি পাবেন এবং কাটা ছিঁড়ার জন্য আপনারা এটি ব্যবহার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।